ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR. Bihar এ এই SIR কে কেন্দ্র করে নানা ঘটনা ঘটেছে। বিরোধীরা অনেকেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন, সুপ্রিম কোর্টে সেই মামলার শুনানি পর্ব চলেছে। এরই মধ্যে পশ্চিমবঙ্গে SIR এর প্রস্তুতি শুরু হয়ে গেছে। যে কোনো দিন বিজ্ঞপ্তি জারি করে SIR শুরু হয়ে যাবে। আগামী বছর যে রাজ্যগুলোতে বিধানসভা নির্বাচন, তার মধ্যে পশ্চিমবঙ্গ রয়েছে। বিশেষভাবে সেই রাজ্যগুলিতে SIR এর প্রস্তুতি এখন পুরোদমে চলেছে। কিন্তু এই SIR কে কেন্দ্র করে শাসক বনাম বিরোধী একটা তরজা আমরা প্রতিদিনই শুনছি। ফলে সাধারণ নাগরিকের মনে অনেক রকম প্রশ্ন জাগছে যে SIR এ কি হতে চলেছে, ভোটার তালিকা থেকে কি নাম বাদ চলে যাবে, অনেক বেশি ভুয়ো ভোটার কি তালিকায় ঢুকে পড়েছে সত্যি সত্যি? কারণ বহিরাগতদের যে তত্ত্ব আমরা সবসময় শুনি, Bihar এর ক্ষেত্রে বলা হয়েছিল যে অনেক অনুপ্রবেশকারীর নাম রয়েছে, কিন্তু আমরা এখনো জানি না যে ঠিক কজন অনুপ্রবেশকারীর নাম SIR এ পাওয়া গেছে Bihar এ। পশ্চিমবঙ্গে কি হবে? এই গোটা বিষয়টা নিয়ে কথা বলতে আমরা এসেছি এমন একজন মানুষের কাছে, চল্লিশ বছরের বেশি যিনি প্রশাসনিক কর্তা হিসেবে দায়িত্ব সামলেছেন রাজ্য সরকারের এবং কেন্দ্রীয় সরকারের একাধিক বিভাগে, প্রসার ভারতীর প্রাক্তন সিইও এবং রাজ্যসভার প্রাক্তন সাংসদ, আর বিশেষভাবে পাবলিক ইন্টেলেকচুয়াল হিসেবে যার নাম আমরা সব সময় শুনি, সেই জহর সরকারের কাছে। স্যার নমস্কার। আপনাকে জিজ্ঞেস করি যে আপনি যখন পশ্চিমবঙ্গ সরকারের নানান প্রশাসনিক দায়িত্ব সামলাচ্ছেন, সেই সময় দু হাজার দুইয়ে এখানে SIR হয়েছিল, সেই সময় কি এত কিছু শুনেছিলেন? কারণ ভোটার তালিকা যে সামারি রিভিশন, এটা তো একটা নিয়মিত প্রক্রিয়া, প্রতি বছর হয়। দু হাজার দুইয়ে যখন SIR হয়েছিল তখন ব্যাপারটা কিরকম হয়েছিল, এখনকার মতো কি?
সাতানব্বই সালে আমাকে দায়িত্ব দিয়েছিল মুখ্য নির্বাচনী আধিকারিক।
ঠিক
আমি দু দুটো ইলেকশন সামলেছি, আটানব্বই এর উনিশশো আটানব্বই এর
পার্লামেন্টারি ইলেকশন,
পার্লামেন্টারি ইলেকশন এবং নিরানব্বই। তখন সদ্য Mamata Banerjee কে কংগ্রেস থেকে বিতাড়িত করে নতুন দল করলেন এবং BJP র সাথে জোট করেছিলেন তখন তিনি। যাই হোক, সেই তখন থেকে দেখছি আমাদের সময় যেটা করতে হয়েছিল, কাগজের রোল থেকে, তখনকার দিনে কাগজে টাইপ করা রোল ছিল, সেখান থেকে আমরা ইলেকট্রনিক ডেটাবেসে তুললাম। ইলেকট্রনিক বা কম্পিউটার ডেটাবেসে তুললে সুবিধা হলো যে সার্চ ফাইন্ড করা যায়। এই হলো প্রথম, মানে কাগজের থেকে কত পাতা ঘেটে তো নাম্বার করা যায় না। তখন তথ্যটাকে যাতে খতিয়ে দেখা যায়, সেই প্রস্তুতিটা করতে গিয়ে আমাদের যান বেরিয়ে গেছিল। তখন প্রায় ছ কোটি খানেক ভোটার, তাদের সবার নাম ভুল ত্রুটি হয়েছিল, হয়, কারণ এত বড় একটা অপারেশনে। আমি ছেড়ে দিলাম দু হাজারে, দু হাজারের ঠিক পরে তারা এই নিবিড় সংশোধন যেটাকে বলে করেছিল। আসলে আইনে এটাকে নিবিড় সংশোধন, নিবিড় সংশোধন আর অন্য সংশোধনের মধ্যে, বাৎসরিক সংশোধনের মধ্যে এই তফাৎ।
হুম
সারা বছর ধরে আপনি যখন তখন আপনার নাম কম্পিউটারে বা কাগজে গিয়ে
হুম
আবেদন করতে পারেন, বা আপনার নামটা কেটে দেওয়ার জন্য যে আমি এখান থেকে ছেড়ে নিউ টাউনে চলে গেছে, আমার নামটা এখানে যেন কেটে দেওয়া হয়, তার জন্য একটা প্রভিশন আছে।
হুম
বা ঠিকানা পাল্টানো, বা ইনি নেই ওর নামটা কেটে দিন, কারণ আমি জানি আমার প্রতিবেশী ছিল উনি নেই, এটা একটা নাগরিক দায়িত্ব।
হুম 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 ঠিক।
এইসবগুলো আমরা বলি যে সংশোধন। আর নিবিড় সংশোধনের ক্ষেত্রে এ আবেদনপত্রের জন্য অপেক্ষা করে না, আবেদনপত্র নেয়, কিন্তু তারা সাথে সাথে ঘরে ঘরে ঘুরে দেখে। এই বিশেষ নিবিড় সংশোধনের কোনো আইনগত কোনো সাপোর্ট নেই। বিশেষ কথাটি এই ভদ্রলোক তিনি এখন এসছেন, তার মাথা থেকে বেরিয়েছে। আমরা তাকে জিজ্ঞাসা করেছি যে ভাই তোমার তো কুড়ি বছর আগে আমরা এইসব কাজ করেছি, বিশেষ কথাটা কোথা থেকে? বিশেষের পেছনে পরে গিয়ে বুঝলাম রহস্যটা হলো উনি অনেক বছর Amit Shah র সাথে কাজ করেছেন, প্রায় দশ বছর Amit Shah র সাথে কাজ করেছেন।
হুম
তাকে বলা হতো Amit Shah র ডান হাত। আপনারা সকলেই জানেন Amit Shah র এক লেগে উঠে পড়ে লেগেছে অনেক বছর ধরেই যে তিনি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উচ্ছেদ করবেন। সারা বাঙালি জাতির ওপর একটা ক্রমাগত অত্যাচার চালিয়ে গেছেন এবং প্রশ্রয় দিয়েছেন।
হুম
এই ভদ্রলোক, যাকে ওই দিল্লির ভাষায় বলে সংঘী জ্ঞানেশ, তার নামের আগে সংঘী কথাটা ব্যবহার করে, সংঘী সংঘী জ্ঞানেশ তাকে বলে, কেন তিনি একটা আরএসএস এর লোক, আরএসএস এর সাথে ছিলেন।
সংঘী যাকে বলা হয়, মানে আরএসএস এর।
তিনি হঠাৎ বললেন যে আমি মৌলিক প্রশ্ন করছি যে যার নাম ভোটে আছে সে নাগরিক কিনা তুলতে।
হুম
এই নিয়ে সুপ্রিম কোর্টকে দুবার বলেছে যে নাগরিকত্বের দায়িত্ব কিন্তু আপনাকে দেওয়া হয়, আপনার আইন হলো ভোটে কে যোগ্য, ভোটকে দিতে পারে সেটা দেখবে।
হুম
এই নাগরিকত্ব আপনার প্রভু বলে থাকতে পারে আপনাকে, কিন্তু সেটার আপনার কোনো দায়িত্ব নেই। নাগরিকত্বর নামে তিনি একটা তাণ্ডব করলেন Bihar এ, প্রায় এক তৃতীয়াংশ এক চতুর্থাংশ ভোটারের নাম কেটে দিয়ে বললেন Bihar এ নাকি সব বাংলাদেশে এসে সেটেল করে গেছে।
হুম না, কিন্তু স্যার একটু জিজ্ঞেস করছি, সেটা হচ্ছে Bihar এ যখন এবছরই জানুয়ারি মাসে যে ভোটার তালিকা বেরোয় তাতে নাম ছিল সাত কোটি উননব্বই লক্ষের।
হ্যাঁ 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 হ্যাঁ
সেখান থেকে যখন SIR এ খসড়া বেরোলো তখন দেখা গেল সেটা সাত কোটি চব্বিশ লক্ষ, পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ গেল।
হ্যাঁ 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 বাদ দিল।
সুপ্রিম কোর্ট যখন নির্দেশ দিলেন যে আপনাদের এই পঁয়ষট্টি লক্ষের নাম প্রকাশ করতে হবে, তখন তারা বাধ্য হলেন নাম প্রকাশ করতে। এরপরে আমরা দেখলাম চূড়ান্ত তালিকা SIR এর বেরোলো, তাতে সাত কোটি বিয়াল্লিশ লক্ষের নাম আছে, অর্থাৎ সাতচল্লিশ লক্ষ মানুষের নাম বাদ গেছে।
হ্যাঁ, বিয়াল্লিশ লক্ষ। এখনো এখনো বাদ গেছে, নাম বাদ যাওয়াটার মধ্যে কোনো পাপ নেই, নাম বাদ যেতে পারে, কিন্তু এই কমানোটি মৃত লোকদের নাম কমাবে।
না, যেতেই পারে।
এখন মৃত লোকদের চেয়ে বেশি বেশি লোক তো জন্ম নিচ্ছে, এটাই তো পপুলেশন এখনো বলছে। অতএব প্রতি বছর গড়ে কিছু বাড়ার কথা। এই যে কাটলেন, এটা একদম গায়ের জোর করে কাটলো। সুপ্রিম কোর্টের বক্তব্য হলো যে আপনি একটা সাংবিধানিক সংস্থার হেড, আপনারা যতখানি ক্ষমতা আমারও ততখানি ক্ষমতা, আপনারা যতখানি দায়িত্ব আমারও ততখানি দায়িত্ব, আমি আর কতক্ষণ আপনাকে বলবো আপনার দায়িত্ব আপনি পালন করুন। কিন্তু সঙ্গী গণেশের এসব ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ নেই, উনি ওনার মতন চালিয়ে যাচ্ছেন। নাহলে Bihar এর মতন জায়গায় এই BJP র কথা একটা উদ্ভট দাবি যে বাংলাদেশিরা সব এসে বসে আছে, ঝাড়খণ্ডের ক্ষেত্রেও তারা করেছে।
কি স্যার আপনি মনে এক্স্যাক্টলি
এটা ওদের একটা দাবি যেটা কিছু মানে বলতে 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 the more you say the bigger the lie the more people believe, এতে চলে গেছে।
hmm hmm
আমি কখনোই বলছি না যে বাংলাদেশি অনুপ্রবেশকারী নেই, সেখানে বিভিন্ন স্তরে বিভিন্ন ডেটে কাট অফ পয়েন্ট আছে।
হুম
আমাদের আত্মীয় স্বজনরা বাংলাদেশ থেকে এসেছে একটা কাট অফ পয়েন্টের আগে, অতএব তারা নাগরিক, তারা জন্মেছেন অবিভক্ত ভারতে, তার বাবা মা জন্মেছে অবিভক্ত ভারতে, তার একটা আইন আছে।
হুম হুম
এরকম করে নাগরিকত্ব আইন নিয়ে এত বেশি খেলাখেলি হয়েছে, সত্যিই কেউ জানে না যে কোন ডেটের পরে আমি আসলে আমি বেআইনি নাগরিক।
হুম
আর
যেমন উদ্বাস্তুদের সংগঠনের নেতা তিনি কিন্তু মানে এই আশঙ্কা প্রকাশ করছেন যে SIR হলে পঞ্চাশ থেকে ষাট লক্ষ বা তার বেশি ভোটারদের নাম হিন্দু বাদ চলে যেতে পারে, যারা বাংলাদেশ থেকে এসেছেন
না, এবার এবার এসেছে তাদের নাম বাদ যেতে পারে, কিন্তু গেলে আইনের চোখে একটা সমতা রাখতে হবে। যে নদিয়াতে যদি থাকে, বনগাঁয়ে যদি থাকে, তিনি শরণার্থী, কেন তিনি হিন্দু, তিনি দলিত হিন্দু, অতএব তিনি শরণার্থী। আরেকটু উত্তর উঠে গেলে, নদিয়া ছেড়ে উঠে গেলে, মুর্শিদাবাদে হয়ে গেলে তিনি অনুপ্রবেশকারী, কেন তিনি মুসলমান।
অনুপ্রবেশকারী।
এইগুলো ভারতবর্ষের সংবিধানও মানে না, পৃথিবীর কোনো ন্যায় বিচারে মানে না।
এও যদি অনুপ্রবেশকারী, ও অনুপ্রবেশকারী। এখন Amit Shah রা ওখানে ললিপপ দেখিয়ে অনেক বছর ধরে চেষ্টা করছে। আচ্ছা, এবার
এই সাম্প্রতিক বিজ্ঞপ্তিতেও তো তারা বলেছেন যে দু হাজার চব্বিশের ডিসেম্বর পর্যন্ত যারা এসেছেন কোনো চিন্তা নেই, হিন্দু হলে পরে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ এই আজকে দেখলাম ওরা বলছে সোয়া তিন কোটি খানেক নতুন নাম যারা দু হাজার দুইয়ের পরে এসছে তাদেরকে আমরা দু হাজার দুইয়ের পরে সোয়া তিন কোটি তাদেরকে প্রমাণ করতে হবে যে তারা মানে তারা এখানকার নাগরিক,
মানে দু হাজার দুইয়ের তালিকায় যাদের নাম নেই।
দু হাজার দুইয়ের তালিকা যাদের নাম। এখন এটা নির্বাচন কমিশন সবসময় করতে পারে, কিন্তু তার সাথে নাগরিকত্ব জড়ানোটা তার কোনো ক্ষমতা নেই, এক নম্বর। দু নম্বর হলো নাগরিকত্বর আইনের নাগরিকত্বের প্রশ্ন তুলে একটা সর্বভারতীয় বাঙালিদের পেছনে অত্যাচার, এটা BJP র একটা পূর্ব পরিকল্পিত বাঙালি বিদ্বেষের পরিচয়। মোদির সাথে আমি কাজ করেছি, আমি একমাত্র লোক এবার এই দেশে যে বলতে পারবে যে দু দু বছর আমি মোদির সাথে কাজ করেছি।
তার আগে মনমোহন সিং সরকারের সঙ্গে এতদিন কাজ করেছেন।
হ্যাঁ, আমি চোদ্দ থেকে ষোলো কাজ করে উত্তপ্ত হয়ে আমি রিজাইন করে বেরিয়ে এসেছি। মোদির মুখের ওপর রিজাইন করে বেরিয়ে আসা বোধহয় আমি একমাত্র, আমার জানা নেই আর কেউ বেরিয়ে এসেছে কিনা।
হুম
আমি তাকে সামনে থেকে দেখেছি, কাছে থেকে দেখেছি, কারণ বাঙালি এবং গুজরাটিদের চরিত্রর একটা বিশাল তফাৎ আছে।
হুম
এখানে কেউ লাভ লোকসান নিয়ে জীবন কাটায় না, কার কাছ থেকে কি ফায়দা পেতে পারি তাই নিয়ে চব্বিশ ঘন্টা ভাবে না।
হুম
কিন্তু গুজরাটিদের মধ্যে এই সব গুণ নিয়ে পরিবর্তিত একটা মুসলমান বিদ্বেষ তাদের নিয়ে জন্মায়।
হুম
বাঙালি উচ্চবর্ণীয় হিন্দু এখানে দেখবেন কিছু আছে যাদের বাঙালি বাঙাল বিদ্বেষ বা মুসলমান বিদ্বেষ আছে তাদের।
মুসলিম বিদ্বেষ। হুম
পঁচাশি পার্সেন্ট ভারতবর্ষের পঁচাশি শতাংশ লোক, চুরাশি পঁচাশি শতাংশ ভীত সন্ত্রস্ত, চোদ্দ শতাংশ নাকি তাদের মেরে দেবে। ফাসিস্টদের অনেক রকমের আহ ঠাকুমার ঝুলি বানাতে হয়।
হুম না, কিন্তু আপনি যখন এখানে এখানে যখন মুখ্য নির্বাচনী আধিকারিকের দায়িত্ব সামলেছেন, তখনকার নির্বাচন কমিশন আর আজকের নির্বাচন কমিশন, এই তফাৎটা তো
তারা তখনকার না, তখন সিপিএম এর রাজত্ব ছিল, বামফ্রন্টের, তাদের উপর অনেক রকমের অভিযোগ উঠত, তারা ঋগ্বেদ, তখনকার দিনে রিগের সাইন্টিফিক রিগিং টিগিং এসব করেছে ইত্যাদি ইত্যাদি তখন উঠতো, এবং আমার ওপর উঠতো আমি নাকি তাদের দালাল ইত্যাদি এসব বলে লোকে।
ঠিকই। হুম হুম হুম
তা কিন্তু যিনি সেই দুটো ইলেকশন আমার প্রথমবার তিনি যিনি তখন নির্বাচনের মাঠে নামলেন নতুন পার্টি করে, তিনি কোনো অভিযোগ তোলেন, এবং তিনি পরে আমাকে ডেকে নিয়ে বললেন, দাদা আপনি আমার এমপি হন।
হুম হুম হুম
থাকতে পারলাম না, সেটা অন্য ব্যাপার। এবার আসা যাক আসল কথায়। বাংলায় যেই নিবিড় সংশোধন হবে, এই বিশেষ কথাটি আমি পছন্দ করি না, কারণ বিশেষটার আইনগত কোনো সাপোর্ট নেই।
সেখানে সাড়ে তিন কোটি লোককে প্রমাণ করতে হবে। ঠিক আছে, ভালো।
না, এই বিশেষের সঙ্গে কি সবাই যেটা বলছেন, যে সবাই বলবো না, বিশেষভাবে তৃণমূল কংগ্রেস নেত্রী এবং বিরোধী অন্যান্য দলও বলছেন যে পেছনের দরজা দিয়ে একটা এনআরসি করা হচ্ছে,
হ্যাঁ, সেটা তো ঠিকই, আমি তো বলছি তারা সিটিজেনশিপ করার চেষ্টা করছে, কিন্তু আমার অন্য ভয় আছে।
মানে আপনিও সেটা মনে করছেন?
অন্য ভয় হলো, তাজপুরে আমি দেখেছি সরকারের দলের একটা ছায়া থাকে সরকারি কর্মচারীদের উপরে, একটা প্রভাব থাকে।
হুম হুম হুম
অতএব সরকারি কর্মচারীরা, অর্ধ সরকারি কর্মচারীরা, তারা চেষ্টা করে একটু প্রভুভক্তগিরি দেখাতে।
হুম
মুখ্য নির্বাচনী আধিকারিককে ইলেকশন কমিশনের আন্ডারে এই জন্যই প্লেস করা হয় যে তিনি যেন
ওই প্রভাবের বাইরে থাকেন।
একজন প্রভাবের বাইরে থেকে একটা নিরপেক্ষ স্ট্যান্ড নিতে পারে।
হুম
এক্ষেত্রেও আমার একটু দুশ্চিন্তা আছে যে বিএলও যারা, বিএলওরা বেশিরভাগই সরকারি কর্মচারী আর আধা সরকারি কর্মচারী হবে, এদের ওপর কোন রকমের প্রভাব বা চাপ সৃষ্টি করবে কিনা কেউ।
হুম
Bihar এ যেটা হয়েছে মনে রাখবেন, Bihar এ যে খেলাটা হয়েছে সেখানে রাজনৈতিক দল আর সুপ্রিম কোর্ট লড়াই করেছে, কিন্তু আসলে বোড়েরা খেলেছে।
হুম হুম
যে বোড়েরা খেলেছে সেই বোড়েরা খেলেছে তাদের এসডিও বিডিওর কথা শুনে।
হুম
এখানকার বোড়েরা কি করে সেটা দেখা নিয়ে কথা,
তাদের উপর কিন্তু অলরেডি চাপ তৈরি করা হচ্ছে।
তাদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে। এর একটা উপায় হলো পুরো জিনিসটাকে যদি কম্পিউটার রিডেবল করে দেওয়া হয়। ডাটা, ইলেকট্রনিক ডাটাকে অনেক রকমের উপায় রাখা যায়। একটা হচ্ছে যে ম্যানুয়াল সার্চ করা, আর একটা হচ্ছে আমরা যেটাকে বলি মেশিন রিডেবল।
হুম মেশিন রিডেবল,
এরা কোনো কারণে ইলেকশন কমিশন নিজেরা মেশিন রিডেবল ডাটা করে, কিন্তু বাইরে যে ডাটাটা ছাড়ে সেটার মধ্যে প্যাচ কষে দেয়, মেশিন রিডেবল হবে না।
মেশিন রিডেবল হয় না। হুম হুম
এইটা তাদের একটা অন্যায়।
হুম
আমি আপনার ক্যামেরার সামনে আবার বলছি, আপনি Bihar এ যে কোনো কনস্টিটিউয়েন্সিতে যান, দুবার তিনবার চাবুক খাওয়ার পরও পাঁচ থেকে দশ হাজার ডুপ্লিকেট ভোটার পাবেন।
হুম
অতএব এইটা একটা বড় জিনিস দেখতে হবে যে it must be openly readable. এমন একটা ডাটা যেটা আপনি ডেটাবেস খুলে যদি বলেন সার্চ ফাইন্ড করে দুটো নাম দেন, সেটা বেরিয়ে আসবে।
ঠিকই, মানে এই অসুবিধা সত্ত্বেও হিন্দু বলুন, স্ক্রোল বলুন, ওয়্যার বলুন, এদের অনেকেই নিজেদের রিসার্চের মাধ্যমে,
প্রচুর টাকা খরচ করে প্রচুর লোককে লাগাতে হয় এইসব বার।
হ্যাঁ, এবং তাতে তারা যে যে তথ্য পাচ্ছেন সেগুলো কিন্তু উদ্বিগ্ন হবার মতোই।
ভয়ানক তথ্য, ভয়ঙ্কর তথ্য। মানে জিনিসটা হচ্ছে যেটা বোঝা যাচ্ছে আস্তে আস্তে ক্রমাগত বৃহৎ চিত্রটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। বৃহৎ চিত্রটা হচ্ছে যেখানে BJP শাসন করেছে, আমি নাম করেই বলছি, সেসব জায়গায় যখন প্রশাসন তাদের কথায় মানত, সেই সময় তারা electoral roll আর ইভিএম নিয়ে এমন খেলা খেলেছে যে পরে আর কেউ জিততে পারবে না।
হুম
এখন যেসব রাজ্য থেকে তাদের সরানো গেছে সেসব রাজ্যের তথ্য যখন বেরোচ্ছে, যেরকম কর্ণাটকে বেরোচ্ছে, হিমাচলে বেরোচ্ছে, যেখান থেকে যেখান থেকে যে কি পাপ করেছে, অলন্দ বলে একটি কনস্টিটুয়েন্সিতে আশি আশি টাকা করে এক একটা নাম কাটার পিছনে দিয়েছে।
হুম যেমন কর্ণাটক, রাহুল গান্ধী বের করছেন করে, হুম সাংঘাতিক। কিন্তু এখানে আপনাকে প্রশ্ন করব যে Bihar এ একটা সুবিধা ছিল ওদের, কারণ রাজ্যের শাসক দল কেন্দ্রের শাসক দল যদি একই হয় তাহলে পরে নানান রকমের ম্যানিপুলেশনের সুবিধা হয়। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ব্যাপারটা কি রকম হতে পারে?
সংঘাত হবে, সংঘাত হবে। কারণ আমি আমি জানি যে অন্যান্য রাজ্যে যা দেখেছি, এই রাজ্যে তো যে দেখেছি শাসক দল চেষ্টা করবে তার মতন খেলা খেলতে। BJP থেকে তাকে একটা লোককে বলা হয় পান্না প্রমুখ, পান্না মানে পাতা প্রমুখ, মানে একটা ভোটার লিস্টের একটা পাতা তাকে দায়িত্ব দেওয়া হয়, এর মধ্যে আড়াইশোটি নাম আছে, এই আড়াইশোটা নাম আপনি ম্যানেজ করুন।
হুম হুম
তৃণমূলের ক্ষেত্রে কি হচ্ছে, তৃণমূল এখন ওই বাম BJP র মতন অনেকখানি অর্গানাইজড হয়ে গেছে, প্রচুর পয়সা পেয়ে প্রচুর অর্থ উপার্জন করে, আমি যদি সে কথাটাই ভদ্রভাবে ব্যবহার করি, তারা প্রচুর লোককে রেখেছে, আর ভাগাভাগি করে বলা হয়েছে সন্টে রাস্তার এপারটা তোর, মন্টে রাস্তার এপারটা তোর, এই করে করে ভাগ করেছে, যে তাদেরকে বলা হয়েছে যে তাদের যেন রোলটা ম্যানেজ করা হয়।
হুম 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 হুম
এখন নাগরিক হিসেবে আমার আপনার দায়িত্ব হচ্ছে রোলটা যতখানি স্বচ্ছ করা যায়, যতখানি স্পষ্ট করা যায়। রোল কখনোই হবে না, রোল কখনোই পুরোপুরি হয় না।
পুরোপুরি স্বচ্ছ হওয়া সম্ভব না।
আমি থেকে দেখেছি এবারকার খেলাটাতে আমরা দেখতে হবে যে এই তিন কোটি ভোটারকে কি প্রমাণপত্র চাওয়া হয়।
না, কিন্তু প্রশ্নটা সেখানে না, প্রশ্নটা হচ্ছে অনুপ্রবেশকারীর তত্ত্বটা। এইটা বারবারই সিপিআইএম এর নেতৃত্ব বলেন যে এই অনুপ্রবেশের তত্ত্ব প্রথম শোরগোল তুলেছিলেন এটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ
পার্লামেন্টে গিয়ে তিনি সেই কাগজ ছুড়ে দেওয়া ইত্যাদি এই সমস্ত করেছিলেন যে সমস্ত অনুপ্রবেশকারীর নাম সিপিআইএম ঢুকিয়ে দিয়েছে ভোটার তালিকায়।
সে হ্যাঁ হ্যাঁ
কিন্তু আজকে তিনি
তাহলে আমার সামনে মাথা খারাপ করে দিয়েছেন, যাই হোক। হ্যাঁ,
আজকে তিনি বলছেন যে এটা একেবারেই BJP বলছে অনুপ্রবেশের তত্ত্বটাই মিথ্যে।
সত্য সত্য মাঝামাঝি কোথাও আছে,
সংখ্যা তো বলছেন না তারা, তারা বলছেন ডেমোগ্রাফিক একটা চেঞ্জ হয়ে গেছে, সীমান্ত এলাকায় লক্ষ লক্ষ অনুপ্রবেশকারী ঢুকে পড়েছেন। এটা কি বিশ্বাসযোগ্য? মানে
দেখাক না। এই যে ধরুন গত গত কয়েক মাসে তারা সারা ভারতবর্ষে কাশ্মীর থেকে কন্যাকুমারী যে কোনো বাঙালি অনুপায় কি বলে পরিযায়ী শ্রমিককে পেলেই মারধর করে পিটিয়ে করেছে, এই যে অত্যাচার করলো বাঙালিদের ওপর, হ্যাঁ, ভদ্রলোকের ওপর করেনি, শিক্ষিত লোকের উপর করেনি, পরিযায়ী শ্রমিক, লুঙ্গি পরা পরিযায়ী শ্রমিক হলেই সেখানে উড়িষ্যার থেকে নিয়ে একবারে কন্যাকুমারী অব্দি মার খেয়েছে তারা।
Bihar এ SIR দেখা না, না, একদম। হুম
তাদেরকে বলা হয়েছে, পুলিশ
শুধু তাই নয়, বাংলাদেশে তাদের পুশ ইন করা হয়েছে।
পুশিন করা হয়েছে মুষ্টিমেয় কজনকে, হ্যাঁ কয়েক হাজার।
হ্যাঁ, এখনো রয়েছেন ওই সোনালী বিবি, সুইটি বিবি এবং তাদের বাচ্চারা এখনো জেলে রয়েছেন,
এইসব যে এই যে একটা তাণ্ডব রচনা করো, তারা কিন্তু আমি বারংবার বলছি, তারা কিন্তু বলতে পারছে না যে ছ মাস ষোলোটি রাজ্যে ক্যাম্পেইন করে বা অত্যাচার করে আপনি কটা অনুপ্রবেশকারী পেয়েছেন দয়া করে বলিবেন, বলতে পারছে না।
বলতে পারছেন না।
এখন Amit Shah নরেন্দ্র মোদীর কাছে জিনিসটা খুব একটা, আপনার আমার কাছে কিন্তু জিনিসটা খুব এখনো একটা ধোঁয়াশার চিত্র। কেন আপনিও কোনোদিন অনুপ্রবেশ করেননি, আমিও কোনোদিন করিনি, আপনার কোনো ভাইও বাইরে গিয়ে যেটা ডঙ্কি এক্সপ্রেসে যায়নি, আমার কোনো ভাইও যায়নি।
হুম হুম হুম
কিন্তু এদের Amit Shah এবং নরেন্দ্র মোদীর রাজ্য থেকে সবচেয়ে বেশি অনুপ্রবেশকারী, বেআইনি অনুপ্রবেশকারী আমেরিকাতে ওর রাজ্য থেকে।
হুম প্রচুর। হুম
গত বছর যখন ধরা পড়েছিল পঁচানব্বই হাজার লোককে কানাডার বর্ডারে আটকানো হয়েছিল, তার মধ্যে পঁয়তাল্লিশ হাজার শুধু গুজরাট একা।
হুম গুজরাটে।
ওরা ওই চিত্র দেখেই বাংলার দিকে দেখছে। আবার উল্টো দিকে আমি বারবার বলছি, বিএলও এবং ইলেকশন মেশিনারিকে প্রভাবিত করে রুলিং পার্টি সবসময় চেষ্টা করে তাদের ফায়দা তুলতে। এমনও হতে পারে যে এই সুকান্ত মজুমদারের কথা উদ্ধৃত করে আমি বলছি যে প্রচুর অনুপ্রবেশকারী আছে বর্ডার ডিস্ট্রিক্টে, যাদের কোনো কাগজ নেই, যাদের কোনো থাকার কথা না। কিন্তু সেই অনুপ্রবেশকারী কথা যদি আপনি তোলেন, আমি বলবো সেই অনুপ্রবেশকারী শুরু করুন দিনাজপুর থেকে, শেষ করুন ডায়মন্ড হারবারে গিয়ে।
কিন্তু স্যার, আমি আপনাকে আসামের কথা মনে করাবো।
হুম হুম
এই একইভাবে এনআরসি করে সেখানে কি দেখা গেল?
কিচ্ছু না, বেশি হিন্দু ছিল, বেশি হিন্দু ছিল।
যত এক্স্যাক্টলি এই যে এই যে এত বেনাগরিক হয়ে গেলেন এত মানুষ, তার সংখ্যাগরিষ্ঠই তো হিন্দু।
এইগুলো হলো কি জানেন, এইগুলো হলো রাজনৈতিক ফায়দা ওঠাবার জন্যে কিছু পুলিশ জাতীয় সরকারি কর্মচারীদের হাতে অফুরন্ত ক্ষমতা দেওয়া হয়। আর এই নিম্ন স্তরের নিম্ন মনে মনস্ক কর্মচারীদের হাতে যদি আপনি অফুরন্ত ক্ষমতা দেন, তারা ওটা দিয়ে টাকা চষে। আসামে যেটা হয়েছে, টাকা চুষেছে তারা।
তাহলে পশ্চিমবঙ্গে SIR সুষ্ঠুভাবে হয়ে যাবে বলেই আপনার মনে হয়?
হ্যাঁ, হবে না, নাটক হবে, অনেক রকমের আক্রমণ হবে, অত্যাচার হবে, চেঁচামেচি হবে। মানে আমি যেটা বারবার বলছি যে এবারকার S I R will be more sound than light.
ঠিকই, মহারাষ্ট্রে পাঁচ মাসে চল্লিশ লক্ষ নাম যোগ হয়েছিল ভোটার তালিকায়। তো সুতরাং এটা নিয়ে যখন প্রশ্ন উঠেছে নির্বাচন কমিশন নীরব ছিলেন, এখানে সেটা।
এটা পারবে না, এটা পারবে না।
আপনাকে অনেক ধন্যবাদ স্যার, নমস্কার।